ঢাকার শহরের গরম এর বলতে গাড়ির মধ্যে উঠলেই যে অবস্থা, তখন মনে হয় যে মাথার উপরে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা খুলে ফেলে দেই। কিন্তু ওই মুহূর্তে যখন আপনি পকেটে হাত দিবেন, পকেটে হাত দেওয়ার পর যদি এমন একটা ফ্যান আপনার হাতে চলে আসে তখন কেমন হবে? এই ফ্যানটা আপনি চাপ দিবেন ঘুরবে, চাপ দিবেন পানির মতো স্প্রে বাইর হবে। এই ফ্যানটা আপনি একবার চার্জ দিয়ে তিন চার ঘন্টা চালাতে পারবেন। এই ফ্যানটা আপনি একবার সকালবেলা চার্জ দিয়ে নিয়ে বেরোবেন, সারাদিন অফিস শেষে আসার সময় ঠেলাঠেলির মধ্যে গাড়িতে সিট পান নাই, তারপরও দাঁড়ায় আছেন, কোনো সমস্যা নাই। এই ফ্যানটা খালি একটু সামনে ধরে রাখবেন, আপনার কাছে এসির মতো ঠান্ডা লাগবে, ঠিক আছে? আরেকটা ফ্যান আছে, আরেকটা ফ্যান এত সুন্দর, এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা এদিক থেকে ঘুরেলে ওদিকে চলে যাচ্ছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরতেছে। কয় ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি ঘুরতেছে। এই ফ্যানটা আপনি দাঁড়ায় আছেন, আপনি একজনের নিজে বাতাস খাচ্ছেন, আরেকজন বলে ভাই গরম লাগতেছে, ঘুরে দিলেন তার দিকে, বাতাস হচ্ছে তার দিকে, কোনো সমস্যা নাই। ফ্যানটা নিতে কষ্ট হয়, ঘাড়ে ঝুলে দেন, একদম শক্ত ফিতা দেওয়া আছে, এটা মন চাইলে খুলে রাখতে পারবেন যে কোনো সময়, বারবার ওইখান থেকে খোলার দরকার নাই। এটা এখান থেকে খুলে, এটা এখান থেকে খুলে কম্প্যাক্ট ফালান, এটা একদম পোর্টেবল বানিয়ে ফেলেন, সিম্পল, পকেটে ঢুকান, একটা মোবাইলের থেকেও কম ওয়েট, সুন্দর, ছোট, প্রিমিয়াম। এই ফ্যানটার কটা কালার? এই ফ্যানটার তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সাদা কালার, খুবই সুন্দর। এই কালার তো ভাই মনে করেন যে আমের কাটলেও বেরোবে না, লিচুর মধ্যেও নাই এই কালার, ঠিক আছে? এই ফ্যানটা কয়টা? তিনটা কালার পাবেন, এখনই অর্ডার করেন, যে কটা লাগবে দেওয়া যাবে। আরেকটা ফ্যান দেখেন ভাই, এটা তো ঘুরলো, দরকার নেই আমার ঘুরার, আমি নিজের টাকা দিয়ে ফ্যান কিনছি, নিজে বাতাস খামো। তাহলে দেখেন এগুলা আপনি নিজের দিকে ধরবেন, নিজের দিকে চলবে বাতাস, কোনো সমস্যা নাই, বাতাসও বেরোবে, পানির স্প্রেও বেরোবে, ঠান্ডা এসির মতো হয়েছে নাকি? পকেটের থেকে বাইরে হয়ে যায়, ঠিক আছে? ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছি অথবা ফ্যামিলি নিয়ে পার্কে গেছি, পার্কের এসি নষ্ট, শপিং মলের এসি নষ্ট হয়ে গেছে। এই দেখেন টাওয়ার, ডাবল হেডের ফ্যান, কি করতেছে এটা? দুইটা ফ্যান দিচ্ছে, আবার ভিতরে লাইটও জ্বলতেছে। লাইটগুলা কি আর জিবি লাইট। উপরে কি দেখান, উপরে আছে পানি, বরফ দিয়ে দিলেন, বরফের পানি বেরোবে, অ্যান্টার্কটিকা হয়ে যাবে সাথে সাথে। এই ফ্যান কি হারিকেন নাকি? না না না, এই ফ্যান হারিকেন না, এই ফ্যান ডিজিটাল ফ্যান। এই ফ্যান ঝুলে হাঁটবেন, কোনো সমস্যা নাই, এই ফিতা টানলেও ছিটবো না। এই ফ্যান আবার কি করবেন? আপনি বসে আছেন, আপনার বন্ধু টেবিলের ওই পাশে আরেক চেয়ারে বসে আছে, আপনি একা বাতাস খাবেন? আপনি নিজের দিকে একটা করে দেন, আরেকটা বন্ধুরে দেন। আপনার সবগুলো দরকার কেন? আপনার একটার বাতাসে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। ওকে ফাইন, দরকার নাই, ঘোরাফেরা বাদ, ওকে, নিজের বাতাস নিজে খামো, এটা শেষ, ফ্যামিলি টাইম ওভার। এখন হচ্ছে পার্সোনাল, প্রফেশনাল এবং স্টাইলিশ টাইম। দেখেন এই যে আমরা হেডফোন ঘাড়ে নিয়ে কত পোস্ট পাস করে সনির হেডফোন লাগাই, বাসুসের হেডফোন লাগাই, কত কিছু, ওগুলো বাদ দেন, ওগুলো কান আরো গরম করে ফেলবে, কানের মধ্যে মনে করেন যে পসলা ধরাবে। কি করবেন, এই যে প্রিমিয়াম একটা নেক ব্যান্ড হ্যান্ড ফ্যান দেখবেন, এটা নিয়ে সুইচ অন করবেন, ঘাড়ে ঝুলাই দেবেন, আপনার মুখমণ্ডল, কান, মাথা সব কিছু মনে করেন যে ঠান্ডা। তো এইটা কি খালি সাদা কালার? সাদা কালার ময়লা হয়ে যাবে না, এইটা আমাদের সবচাইতে বেস্ট সেলিং প্রোডাক্ট। এই প্রোডাক্ট মানুষ দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আরেকটা প্রোডাক্ট দেখেন, পিছনে রাখছি কি জন্য জানেন? এটা মনে করেন যে মানুষ কারাকারি করে নিয়ে যায়, এরকম সবুজ গ্রিন বটল কালার, এই কালারের ফ্যান আপনি কই পাবেন? তাও আবার এরকম সাপের মতো মোটা, খালি চাপ দিবেন বা বাঁকা হবে সোজা হবে, বাঁকা হবে সোজা হবে, কোনো সমস্যা নাই, ইলাস্টিক। আরেকটা কালার দেখেন, এই কালারের কথা কি কম ভাই, এই কালার তো মানুষ চাইলেও পাইবো না। দেখেন কি কালার, একদম ভিতরের কালার, পিঙ্ক কালার। না না পিঙ্ক কালার না, এটা মিষ্টি কালার, পিঙ্ক কালার দেওয়া যাবে না ভাই, পিঙ্ক কালার দিলে আপারা মাইন্ড করবে। তাইলে কি করবেন, আপাদের জন্য এটা গলায় ঝুলে হাঁটবে, আপনার জন্য এটা না, আপনি না, আপনি পুরুষ মানুষ, আপনার জন্য কালো স্ট্যান্ডার্ড কালার, আপার জন্য গোলাপি, সুন্দর একটা মালা আছে, ঠিক আছে, আপারে পরায় দিবেন, আপনি এটা নিয়ে ঘুরবেন, আপার কাছ থেকে মাঝে মধ্যে বাতাসেরও ভাগ নেবেন, এটাও আপনার, এটাও আপনার। ওকে, তো অর্ডার করেন এখনই।